রমেশ যাচ্ছে মাঠে তার ধানের ক্ষেত দেখতে। রমেশ চন্দনপুরের একটি গরিব মানুষ। সে চাষবাস করে তার সংসার চালায়। সে হাঁটতে হাঁটতে যাচ্ছে, তার বন্ধু সুমিতের সঙ্গে দেখা। কিরে রমেশ, এখনই কোথায় যাচ্ছিস? খেতে যাচ্ছিস বুঝি? হ্যাঁ, আমি এক্ষুনি দেখে এলাম আমার ফসল। তোর ফসলে মনে হচ্ছে পোকা লেগেছে। হ্যাঁ রে সুমিত, খুব চিন্তায় আছি, ফসলের কি হবে কি জানি। যাই একবার দেখে আসি। রমেশ আবারও হাঁটতে লাগলো মাঠের দিকে। না, সুমিতের সঙ্গে কথা বলতে বলতে বেশ দেরি হয়ে গেল, তাড়াতাড়ি পা চালিয়ে যায়। রমেশ তার ধানের ক্ষেত দেখাশোনা করে, দেখা শেষ করে বাড়ি আসতে লাগলো। ধানে পোকা খুব ভালোই লেগেছে মনে হচ্ছে, কাল পরশুর মধ্যে বীজ দিতে হবে। আজকে রাতটাও তো অনেক হয়ে গেল। যাই তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি যাই, না হলে আরও রাত হয়ে যাবে। কী ব্যাপার, এখানে তো কোনো চায়ের দোকান ছিল না, হঠাৎ করে এখানে চায়ের দোকান কে করলো? দোকানটা তো দেখে মনে হচ্ছে নতুনই বেশ, কিন্তু দোকানে কেউ নেই কেন? আর আগে আমি দেখিনি, কি ব্যাপার? এই রাস্তায় তো আমি রোজই যাওয়া আসা করি। যাই একবার দোকানটার কাছে যাই। রমেশ দোকানটির কাছে গিয়ে কাউকেই দেখতে পেল না। দোকানে কেউই নেই, দোকান পুরো ফাঁকা। কয়েকটা কুরকুরের প্যাকেট, চায়ের কেটলি আর দুটো বিস্কুটের মতন আছে কিছু। কিছুক্ষণ বসে থাকার পর একটা লোক এলো দোকানে। সম্ভবত এই লোকটিরই দোকান। কি ব্যাপার, এখানে তো আগে আপনাকে কোনোদিন দেখিনি, দোকানটা নতুন করলেন নাকি? ওসব বাদ দাও, কিছু কিনবে কা খাবে কিনা বলো। ওসব বকার আমার টাইম নেই।
কী ব্যাপার, আমি তো লোকটার সঙ্গে ভালোভাবেই কথা বললাম, তাহলে লোকটা আমার সাথে এরকম ব্যবহার করছে কেন?
তারপর আমি লোকটির কাছে এক কাপ চা খেলাম।
বেশ, তাহলে বলো কত টাকা হলো আমার?
<laughs> টাকা? এখানে তো টাকা দিয়ে কিছু কেনা বেচা হয় না দাদা। এখানে কিছু কিনতে হলে তো নিজের জীবন দিতে হয়। এটা বলে তার হাতে একটি ধারালো অস্ত্র নিয়ে আমার দিকে এগিয়ে আসতে শুরু করলো।
পরের দিন সকালে দেখলাম যে আমি নিজের বিছানায় বাড়িতে শুয়ে আছি। কালকে হয়তো আমি সেখানেই অজ্ঞান হয়ে গিয়েছিলাম। যাই হোক, তারপর থেকে আমি ওদিকে যাই, কিন্তু দোকান কোনো দিনই দেখতে পাইনি। লোকে বলে যে ওখানে কোনো দিনই দোকান ছিল না। হয়তো আমি কোনো জিনের পাল্লায় পড়ে গিয়েছিলাম।